নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল বাঙালির কিচেন 0.2-তে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে রান্না আমি শুরু করব। আজকে রান্না করব চিকেন কষা। চিকেন কষার জন্য লাগছে শুকনো লঙ্কা, গোটা জিরে, কাঁচা লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ, রসুন, আলু, টমেটো, সে রসুন বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা, কি বলে ধনে গুঁড়ো, লবণ, গরম মশলা। প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দেব। তেল গরম হয়ে গেছে, এবার শুকনো লঙ্কা ফোড়ন দেব।
কি হয়েছে ক? কি হয়েছে ক? আমাকে কি হয়েছে? কি লাগবে ক? চুপ ভিডিও করতেছি, কান্না করে না।
তারপর দেব তেজপাতা,
চুপ দিবে না বলে মাইক।
গোটা জিরে, রসুন,
পান খেয়ে আসি।
হ্যাঁ বল।
তারপর দেব পেঁয়াজ,
পেঁয়াজ বেটে নিচ্ছি, মাংসতে দেবে। পেঁয়াজ
রসুন লঙ্কা সব ভাজা হয়ে গেছে। এবার দেব জিরে বাটা,
পান খাবো এখন।
জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা। এবার দেবো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দেব চিকেন,
পান দেবো রঞ্জিতা? খাবা পান?
তারপর আলু দিয়ে দেবো।
হ্যাঁ,
ও কি বলো? হ্যাঁ, কি আনবা?
মাজা
মাজা? দোকানে মাজা নাই তো।
মাজা আছে দোকানে?
এদিকে এদের এদের ইয়াতে
আর একটু হলুদ লাগবে, আর একটু হলুদ দিয়ে দেবো।
ভাই কিছু বল।
এখন চিকেন আছে, এখন দম দেবো। কেমন হয়েছে? এখন মাংস দেওয়ার জন্য লেবু পাতা আনবো। দেখি লেবু গাছে পাতাগুলো আছে কি না। হ্যাঁ আছে, এই বাবারে কাঁটা কি কাঁটা হাতে লাগলে এই দুই তিনটে নিলে হবে। এই যে লেবু পাতা নিলাম, মাংসতে দিব। গাছটা তেজপাতা গাছে পাতাই নাই, পাতাগুলো পোকা পোকা হয়ে গেছে।
আরে হয়েছে।
ধান ক্ষেতটা দেখো, দেখ তো ধান ক্ষেতটা, ধান মাত্র বাইর হচ্ছে। হ্যাঁ
তেল টকবক করছে, মাংস কষানো হয়ে যাচ্ছে, মশলা লাল লাল হচ্ছে, তেল ছাড়ছে। এবার লেবু পাতা দিয়ে দেব, মাঝখানে ডাঁটাটা ছিঁড়ে ফেলে দেব।
মজা খাবো।
খাও।
পরে খাবা, এখন না।
এই দেখুন বন্ধুরা, লেবু পাতা দিয়ে দিচ্ছি।
বোঝাই যায় না ওদের রান্না করে।
পাতা তুলে ফেলে দেব।
আর একটা
এবার জল দিয়ে দেব। ঘুম ভাঙে নাই?
আরে যাস না রে চ্যাংড়া। হ্যাঁ পিটু, হ্যাঁ একদিন না ঘুমাইলে কি হয়?
আরে বসো, একদিন না ঘুমাইলে তো কি হইলো।
কত রবিবারে
হ্যাঁ
হ্যাঁ ও দিদা আসো, তোমার সাথে একটা
তোমরা কেটে কেটে রান্না করো কয়জন?
এইখানে দাঁড়াও, ওই যে এইখানে,
মোবাইলের ছবি তুলি আসো।
কে
টিভিতে কিন্তু আসবে।
এই যে তোল।
এই যে আমার দিদি আসছে।
না দাঁড়াইছি আর কি রানবো?
না
এইগুলো কি হরা ফাটায় রান্না রাখে?
ও দিদা,
না ওরা নেই।
হ্যাঁ।
মোবাইলটা সুইচ অফ হয়ে যাবে তো তুই শান্তি খুব। এমন করছিস কেন?
পড়ে দাও,
বলে রিক কাকু আমাকে ডাব পাইয়ে দাও, বল।
বলো ভালো করে।
পড়ে দাও।
ডাব পাইরে দিবে
এত উপরে কে উঠবে?
বলে আমি উঠবো।
বলো, আমি উঠবো চালের উপরে, চালের উপর থেকে।
আমি তো উঠতে পারি।
হ্যাঁ আমি কুটা দিয়ে পারবো।
তার থেকে তাও কাছ থেকে বড় কাছে দিতে পারছি।
হ্যাঁ
অনেক উঁচা ডাব গাছ রে।
দুইটা, তাড়াতাড়ি স্নান করো।
ও কাইটা নিছি।
দিয়ে ওরা উঠাইয়ে তো বাবাই দে, বাবাই খাওয়া।
লবণটা কিনারে রেখে টিফিন বাটিতে দাও।
মাংস।
এটা খাবা?
হ্যাঁ উঠু
এটা এত বড়টা খাইতে পাবা?
বলো
বলো চিকেন খাচ্ছি আমি, লেগ পিস।
কি খাচ্ছিস?
চিকেন খাচ্ছি আমি লেগ পিস।
বলো চিকেন লেগ পিস খাচ্ছি আমি, বলো বলো।
বলো।
চিকেন লেগ পিস খাচ্ছি আমি।
চিকেন লেগ পিস খাচ্ছি আমি।
তাই খাচ্ছি আমি।
হ্যাঁ,
নিকবি
চিকেন লেগ পিস
ঠিক আছে, আমি খাচ্ছি আমি।
টকবক করছে, এবার গরম মশলা দিয়ে দেব। এবার নামিয়ে ফেলবো।
হ্যাঁ, আস্তে আস্তে অন্য জায়গায়, ওই সপ্তাহে ছিল আর এক জায়গায়।
একটা আলু দেব, ছোট দেখে আলু দিই।
হ্যাঁ, অল্প অল্প। হয়েছে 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 হয়েছে। খুব ভালো হয়েছে।
খাও, ঝাল হয়েছে।
ঝাল টাল সব ঠিক হয়েছে।
একটা গেছি দাদা।
খাইতে খুব ভালো হয়েছে, খুব স্বাদ হয়েছে।
ভালো করে বসে খাও।